যুক্তরাজ্যে বর্তমানে সাত দশমিক পাঁচ মিলিয়ন মানুষ রয়েছে যারা ডিডাব্লিউপি থেকে ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছে। এই লোকদের অনেকে কাজের মধ্যে রয়েছে, অনেকে আবার কাজের বাইরে রয়েছে। সম্প্রতি ইউনিভার্সাল ক্রেডিট দাবি করার জন্য নতুন দাবি করা বা তাদের বিদ্যমান বেনিফিটগুলো অ্যাসেসমেন্ট করার জন্য উদ্যোগ হাতে নিয়েছে ডিডাব্লিউপি। এর মধ্যে বেনিফিটদারীদের ব্যাংক স্টেটমেন্ট এবং লেনদেনের ডিটেলস পরীক্ষা করার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে জানা গেছে, নতুন বেনিফিট দাবি কিংবা অ্যাসেসমেন্ট করতে দাবিদারের আয়, সেভিংস, হাউজিং খরচ বিশ্লেষণ করা হবে। এর মাধ্যমে শুধুমাত্র প্রকৃত দাবিদারদের বেনিফিটের আওতায় আনা হবে। ডিডাব্লিউপি জানিয়েছে, ব্যাংক স্টেটমেন্ট লেনদেনের যাচাই বাছাই করে আর্থিক কন্ডিশনের অপ্রকাশিত পরিবর্তনগুলো শনাক্ত করা যাবে। এতে অনেকের বেনিফিট কমে যাবে, আবার অনেকের বেনিফিট বৃদ্ধি পাবে। এই বছরের শুরুতে ব্রিটিশ সরকার এক প্রজন্মের মধ্যে সবচেয়ে বড় বেনিফিট জালিয়াতি দমন করার ঘোষণা দিয়েছে। এর লক্ষ্য হলো ওয়েলফেয়ার সিস্টেমের আর্থিক ক্ষতি বন্ধ করা। এতে আগামী পাঁচ বছরে করদাতাদের প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড সাশ্রয় হবে। নতুন পদক্ষেপের মধ্যে রয়েছে বেনিফিট জালিয়াতিদের দুই বছর পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স নিষেধাজ্ঞা দেওয়া, ডিডাব্লিউপিকে প্রতারকদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি অর্থ পুনরুদ্ধার করার ক্ষমতা দেওয়া, যোগ্যতা অ্যাসেসমেন্ট করা রয়েছে। এই এই যে দাম যারা বেনিফিট দাবি করছে তাদের ধরার ক্ষেত্রে এই এই পন্থাগুলো অবলম্বন করতে পারবে ডিডাব্লিউপি। এই নতুন পদক্ষেপগুলো কিভাবে নিরাপদে বাস্তবায়ন এবং পর্যবেক্ষণ করা হবে সে সম্পর্কে আরো স্পষ্ট তথ্যের জন্য ডিডাব্লিউপি এগারোটি ফ্যাক্ট শিটের একটি সিরিজ প্রকাশ করেছে। এগুলো নিশ্চিত করে যে ব্রিটিশ সরকার দুই হাজার ছাব্বিশ সাল থেকে প্রস্তাবিত পদক্ষেপ বাস্তবায়ন শুরু করার পরিকল্পনা করছে। ডিডাব্লিউপি একজন একজনের ব্যাংক স্টেটমেন্টের পাঁচটি বিষয় তদারকি করবে। এর মধ্যে রয়েছে তল্লাশি এবং সম্পদ জব্দের নতুন ক্ষমতা। এতে ডিডাব্লিউপি করদাতাদের সাথে প্রতারণাকারীর অপরাধী চক্রের তদন্ত নিয়ন্ত্রণ করতে পারবে। যেসব মানুষ বেনিফিটের উপর নির্ভরশীল নয়, ডিডাব্লিউপি তাদের কাছ থেকে ঋণ আদায় করতে পারবে। ব্যাংক এবং বিল্ডিং সোসাইটির জন্য নতুন প্রয়োজনীয়তা চিহ্নিত করা এবং বেনিফিটের যোগ্যতা লঙ্ঘন হয়েছে কিনা তদারকি করতে পারবে ডিডাব্লিউপি। সমস্ত ক্ষমতা শক্তিশালী সুরক্ষা ব্যবস্থার আওতায় আনা এবং যথাযথ এবং ও আনুপাতিকভাবে ব্যবহার করা, ডিডাব্লিউপি এর ক্ষমতা ব্যবহারের সুযোগ এবং সীমাবদ্ধতা স্পষ্ট করা। রুমানা রাখি, Runner T V, London.